হজম প্রক্রিয়া সহজ হয় রক্তে দূষিত পদার্থ বের হয়ে যায় বমি ভাব মাথা ব্যথা গলায় সমস্যা মার্সিকের সমস্যা কিডনির সমস্যা ইত্যাদি অসুখ কমাতে সহায়তা করে অনেকেই জানেন না সকালে নাস্তার আগে দুই থেকে তিন গ্লাস পানি পানে এক ধরনের আয়ুর্বেদিক ইউনানি তথা হার্বাল চিকিৎসার মধ্যে পড়ে দুই ভেজানো কাঠবাদাম কাঠবাদাম ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর পানিতে ভিজিয়ে রাখলে এর পুষ্টিগুণ বেড়ে যায় প্রতিদিন খালি পেটে আট থেকে দশটি ভেজানো কাঠবাদাম খাবেন সারাদিন সতেজ থাকতে পারবেন শরীরে দুর্বলতা আসবে না তিন ভেজানো ছোলা উচ্চমাত্রা প্রোটিন সমৃদ্ধ খাবার কাঁচা ছোলা কাঁচা ছোলা ভিজিয়ে খেলে শরীরে শক্তি যোগায় রক্তের চাপ নিয়ন্ত্রণ করে রক্তে চর্বি কমায় হৃদরোগের ঝুঁকি কমায় চার ডিম দিনের শুরুতে সিদ্ধ ডিম অমলেট বা পোচ খেলে সারাদিনের কাজের জন্য পর্যাপ্ত শক্তি পাওয়া যায় এবং বেশ ভালো পরিমাণের ক্যালোরি একবারে গ্রহণ করা যায় পাঁচ আমলকির জুস স্বাস্থ্য অনুযায়ী প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ আমলকির জুস খেলে দীর্ঘায়ু হওয়া যায় যকৃতের সমস্যা পেট ব্যথার সমস্যা হজমের সমস্যা সর্দি কাশি ভালো হয় এছাড়া আমলকির জুস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে স্মরণশক্তি বাড়ায় তবে একটি সতর্কতা আমলকির জুস খাওয়ার এক ঘন্টার মধ্যে চা বা কফি খাবেন না ছয় কিসমিস রাতে এক দেড়শো গ্রাম কিসমিস ভিজিয়ে রেখে পরের দিন সকালে শুধু পানিটুকু হালকা গরম করে খাবেন কোষ্ঠকাঠিন্য অনিদ্রা দূর হবে ক্যান্সার প্রতিরোধে দৃষ্টিশক্তি বৃদ্ধিতে রক্তচাপ নিয়ন্ত্রণে রক্তস্বল্পতা দূরকরণে বিশেষ কার্যকর কিসমিস সাত মধু প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ মধু খেলে ঠান্ডা কফ কাশি সমস্যা থাকবে না প্রতিদিন সকালে এক গ্লাস পানির সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ মধু ও লেবুর রস মিশিয়ে খেলে ওজন কমে ইত্যাদি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আট তরমুজ খালি পেটে তরমুজ খাওয়া যাবে এতে শরীর ভিটামিন এ ও সি পাবে যাতে ক্যালোরি কম কিন্তু ইলেকট্রোলাইস বেশি রক্তের স্বাভাবিক কার্যকরণীয় বজায় রাখে তরমুজ চোখ এবং হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী নয় খেজুর সকালে খালি পেটে খেজুর খাওয়া যেতে পারে খেজুরে প্রচুর দ্রবণীয় ভাইবা বা আশ থাকেন যা কোষ্ঠকাঠিন্য দূর করে হজম প্রক্রিয়া সহজ করে হৃদপিণ্ডের কর্মক্ষমতা বাড়ায় ঘাড় মজবুত করে শরীরে সোডিয়াম পটাশিয়ামের সমর্থন রক্ষা করে দশ জ্যাম একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত খালি পেটে জ্যাম খেলে শরীরে ভিটামিন এ সি এবং ইয়ের ঘাটতি দূর হয় অ্যান্টিঅ্যাক্সিডেন্টের মাত্রা বাড়তে শুরু করে যা শরীরে উপস্থিত টক্সিনকে বের করে দেয় ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগী ধারে কাছে আসতে পারে না ভিউয়ার্স পরবর্তী যে বিষয়ের উপর টিপসগুলো আমরা নিয়ে আসবো সেই পর্যন্ত আপনারা